আসসালামু আলাইকুম, মিজান ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো লন্ডনের সেই বিখ্যাত টাওয়ার ব্রিজটি তা এবং এই টাওয়ার ব্রিজের ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্টে আপনার মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লন্ডনের ঐতিহাসিক টাওয়ার ব্রিজ। অনেকে এটিকে London Bridge বলে ভুল করে থাকেন। আসলে এটি London Bridge নয়, এটি হচ্ছে টাওয়ার ব্রিজ এবং এর ঠিক অপোজিট পাশেই রয়েছে London Bridge. এই ব্রিজটি উনিশশো ছিয়াত্তর সালে প্রথম নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। পঞ্চাশ জন স্থপতি দেয়া ব্রিজের ডিজাইনের মধ্যে স্যার হর্স জনের ডিজাইনটি মনোনীত হয়। এরপর এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো ছিয়াশি সালে। প্রায় আট বছর ধরে চলা এই নির্মাণের কাজে অংশ নেয় চারশো বত্রিশ জন শ্রমিক এবং পুরো কাজটি শেষ হতে সময় শেষ হয় আঠারোশো চৌরানব্বই সালে। টেমস নদীর উপর নির্মিত এই ব্রিজটির দৈর্ঘ্য দুইশো চৌচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার। এই ব্রিজ নির্মাণে ব্যয় হয় তৎকালীন এগারো লক্ষ চৌরাশি হাজার পাউন্ড। ব্রিজটি নির্মাণে প্রায় এগারো হাজার টন স্টিল প্রয়োজন হয়। নির্মাণের প্রথম দিকে ভিক্টোরিয়ান গথিক ডিজাইনের এই ব্রিজটিকে অনেকেই তেমন পছন্দ করেননি, কিন্তু কালক্রমে এই ব্রিজটি লন্ডনের এক প্রতীক হিসেবে গণ্য হয়। এই ব্রিজটির উদ্বোধন হয় আঠারোশো চৌরানব্বই সালে। উদ্বোধন করেন তৎকালীন ইংল্যান্ডের রাজা এডওয়ার্ড ফোর ও রানী আলেকজান্ডারা। এদিকে লন্ডনের দর্শনীয় স্থানগুলোর মধ্যে এই টাওয়ার ব্রিজ অন্যতম। হাজার হাজার দর্শনার্থী দূর দূরান্ত থেকে দেখতে আসে এই টাওয়ার ব্রিজে। এই ব্রিজটির অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি মাঝ বরাবর আলাদা হয়ে উপরের দিকে উঠে যেতে পারে, যাতে করে বড় আকারে কোনো জাহাজ এর নিচ দিয়ে চলে যেতে পারে। এটিকে অনেকেই টাওয়ার ব্রিজ ব্রিজকে ভুল করে London Bridge বলে থাকে। আসলে London Bridge একটু দূরেই অবস্থিত। লন্ডন শহর জুড়েই বেশ কয়েকটি ব্রিজ রয়েছে, তার মধ্যে এই টাওয়ার ব্রিজ সকলের বেশি জনপ্রিয়। এই টাওয়ার ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এর সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এই ব্রিজ দিয়ে ঠিক মধ্যখানে দুভাগ হয়ে উপরের দিকে চলে যায়। আমরা আপনাদের দেখাবো সেই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে দেখতে পাবেন। এই যে মধ্য অংশ আছে, সেই অংশ দিয়ে যখন বড় ব্রিজ আসে তখন এই বড় বড় জাহাজ আসে তখন এই ব্রিজটি দুভাগ হয়ে যায় এবং জাহাজটি ব্রিজের নিচ দিয়ে চলে যায়। সেটি আপনারা দেখতে পারবেন, আমাদের ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন পুরোটি। আমরা সম্পূর্ণ সব কিছুই আপনাদের দেখাবো। এই টাওয়ারে ব্রিজটির টাওয়ার ব্রিজ নামকরণের কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রধান দুটি টাওয়ার, বিশাল উঁচু উঁচু দুটি টাওয়ারের মতো পিলার থাকার কারণে এটিকে টাওয়ার ব্রিজ বলা হয়। অনেকে আবার ঝুলন্ত সেতুও বলে থাকেন। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী প্রতিদিনই এখানে আসেন এই ব্রিজটি দেখার জন্য। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটিতে লাইক দিবেন। আমরা লন্ডনের বিভিন্ন দর্শনীয় স্থান এবং বিভিন্ন সুন্দর জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ব্রিজটি, আসলে অনেক সুন্দর। যারা সরাসরি এসে দেখেছেন তারাই বলতে পারবেন খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন পানির ঢেউগুলো খুবই সুন্দর, যেন সমুদ্রের মতো ঢেউ খাচ্ছে। এই ব্রিজের পাশে গেলে সত্যি অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ব্রিজটি দুভাগ হয়ে গেছে। বড় একটি জাহাজ গিয়েছিল, দুভাগ হয়ে গেছে। এখন ব্রিজটি আবার অটোমেটিকলি ভাবে ঠিক হয়ে যাচ্ছে। যখন এই ব্রিজ দুভাগ হয় তখন দুপাশে রাস্তা বন্ধ হয়ে যায়, যাতে ব্রিজের উপর কোনো গাড়ি বা মানুষ উঠতে না পারে, কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ব্রিজের সবচেয়ে আকর্ষণীয় দিকটি হচ্ছে এটি, এই ব্রিজটি দুভাগ হয়ে যাওয়ার। এবং রাত্রিবেলা ব্রিজটি দেখতে আরও সুন্দর লাগে, তখন বিভিন্ন কালারের লাইট আলোকসজ্জা থাকে, তখন দেখতে আরও সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টেমস নদীর উপর অবস্থিত এই টাওয়ার ব্রিজটি, যেটাকে অনেকে লন্ডন ব্রিজ বলে ভুল করে থাকেন, আসলে এটি হচ্ছে টাওয়ার ব্রিজ। আর ওই যে হচ্ছে ওইটা হচ্ছে লন্ডন ব্রিজ। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লন্ডনের আকর্ষণীয় ভালো ভালো জিনিসগুলো দেখতে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।